আমার ভাই ন্যায়ের জন্য স্লোগান দিয়েছিল, তারা তার কণ্ঠস্বর ছিনিয়ে নিল। আমার রব, আপনি কোথায়? চোখ ভরা আগুন নিয়ে সে অবিচারের মুখোমুখি হয়েছিল, আজ সেই চোখ দুটো নিস্তেজ হয়ে গেল। আমার রব, আপনি কোথায়? বুক ভরা স্বপ্ন নিয়ে সে দেশটা গড়তে চেয়েছিল, আজ বুক ভরা বুলেট নিয়ে সে ঘরে ফিরল। আমার রব, আপনি কোথায়? দীর্ঘ 9 মাস যাকে পেটে ধারণ করেছিলেন, তার নিস্তেজ শরীরটা কি করে আগলে ধরবেন? আমার রব, আপনি কোথায়? ছোট ভাইটি ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে গিয়েছিল, অথচ ফিরল দুর্বৃত্ত হয়ে, নেশাখোর হয়ে, রাজাকার হয়ে। আমার রব, আপনি কোথায়? মানবতাকে টেনে হিঁচড়ে ক্ষত বিক্ষত করা হচ্ছে। ইয়া রব, ইয়া রব, আপনি কোথায়?
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.